সূচকের ম্যাথের আজকের পর্বে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজকে আমরা সূচকের ম্যাথের চতুর্থ পর্ব করব। আপনারা যারা পেছনের পর্বগুলো মিস করছেন, আমাদের ডেসক্রিপশনে পর্বগুলোর লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবগুলো দেখে নেবেন। যদি ধারাবাহিকভাবে আপনারা ম্যাথগুলো দেখেন তাইলে এই চ্যাপ্টার খুব ভালো একটা ধারণা হবে এবং আপনাদের জব এক্সামে এই চ্যাপ্টার থেকে যে ম্যাথে আসুক না কেন আপনি আশা করি সবগুলো সলভ করতে পারবেন। আমরা চতুর্থ পর্বের প্রথম ম্যাথটি আমরা সলভ করব। এখানে আমাদের আছে 4 পাওয়ার x equal 8 হলে x এর মান কত। এই পর্বের মূল যেই বেসিকটা সেটা হচ্ছে এই দুইটা ভিত্তি আমাদের সেম বানাতে হবে, যে কোনো উপায়ে হোক। তাহলে আমরা কি করব? তাহলে আমরা একটা কাজ করতে পারি, আমরা যদি 2কে স্কোয়ার করি তাহলে কিন্তু আমাদের 4 হয়, উপরে কি পাওয়ার x। আবার 2কে যদি আমরা কিউব করি তাহলে কিন্তু 8 হয়। তাহলে দেখেন এই যে এখানে কিন্তু এবার বেস বেস মিলে গেছে 2 2। তাহলে এই 2 আছে, এই 2 উপরে x উপরে, তাহলে আমাদের কি হয় 2x equal 2 power cube. তাহলে দেখেন এই 2 আর এই 2 বেস বেস মিলে গেছে, মানে ভিত্তি ভিত্তি, তাহলে আমাদের এখন কাটা চলে যাবে। তাহলে এখানে 2x equal 3, তাহলে আমাদের হচ্ছে x এর ভ্যালু বের করবো x equal 3/2। তাহলে আমাদের অ্যান্সার কি? এই ডি নাম্বার অ্যান্সার। আমাদের এই ম্যাথের বেসিক আমাদের প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্বে তৃতীয় পর্বে আছে, আপনারা একটু ডেসক্রিপশন থেকে প্রথম দ্বিতীয় তৃতীয় পর্বগুলো দেখে নেবেন। আমরা যদি এই ম্যাথটিকে সলভ করি, এটা আমাদের প্রাইমারি পরীক্ষায় আসছে, তাহলে আমরা একটা কাজ করতে পারি। এখানে হচ্ছে 2 পাওয়ার 2x plus 1, এখানে হচ্ছে 128, অর্থাৎ 128। এখন আমরা 2 পাওয়ার 2x plus 1 এই 2-র সাথে মেলানোর জন্য এটা ভাঙবো যে আমরা 2 এর ওপরে পাওয়ার 7, অর্থাৎ 2 পাওয়ার 7 যদি দেই তাহলে আমাদের 128। এটা কিভাবে হলো? তাহলে আমরা এটা এই যে 60টা 2 যদি আমরা গুণ করি তাহলে আমাদের কি হয় 128 হয়। এটা আমরা কিভাবে বুঝবো? এই যে বাম দিকে যে ভিত্তি আছে এই 2 বানাতে হবে, এই তো। তাই এখন আমরা 2 দিয়েই ভাগ করতে থাকবো। 2 দিয়ে 128কে যদি ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 64, 64কে 2 দিয়ে ভাগ করলে হয় 32, 32কে 2 দিয়ে ভাগ করলে হয় 16, 16কে 2 দিয়ে ভাগ করলে হয় 8, 8কে 2 দিয়ে ভাগ করলে হয় 4, 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2। তাহলে দেখেন কয়টা 2? 1 2 3 4 5 6 7। তাহলে বুঝছেন 128কে কিভাবে ভাঙলাম? এই যে 60টা 2। তাহলে দুয়ে দুয়ে আমাদের বাদ চলে যাচ্ছে, তাহলে বাম দিকে থাকে 2x plus 1 আর এখান থাকে হচ্ছে 7। এবার আমাদের 2x এখানে থাকলো, আমাদের 1 এদিকে চলে গেল, 7 মাইনাস 1, কারণ বাম দিকে প্লাস থাকলে ডান দিকে মাইনাস হয়ে যাবে।
তাহলে এক্স ইকুয়াল এখানে 7 থেকে 1 গেলে 6, আর এই 2 আর এক্স গুণাকারে আছে, এখানে যা ভাগ হয়ে যাবে। তাহলে 6কে 2 দিয়ে ভাগ করলে 3। তাহলে আমাদের অ্যান্সার কি? বি। আমাদের এই টাইপের একটা ম্যাথ আমাদের বিসিএস পরীক্ষায় আসছে, আমরা এই ম্যাথটা একটু করব। তাহলে আমাদের আছে 100 পাওয়ার এক্স ইকুয়াল 10। তাহলে আমরা এই 10-এর সাথে আমরা কি করব? মিলাবো ছোটটার সাথে। 10-এর উপরে কিন্তু মনে মনে একটা 1 আছে, তাই না? 10-এর উপরে 1 আছে। আমরা বলছি ভিত্তির উপরে যদি কোনো পাওয়ার না থাকে, এটাকে বলে ভিত্তিটাকে বলে পাওয়ার, তাহলে ধরে নিতে হবে 1 আছে। তাহলে দেখেন 10 এটাকে ভাঙবো, তাহলে এটাকে কত দিয়ে ভাগ করবো? ওই ছোটটা দিয়ে, 10 দিয়ে, যার সাথে মিলাবো। তাহলে 100কে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে কয়বার যায়? 10 বার যায়। তার মানে দুইটা 10, 10 স্কোয়ার, তার মানে কি 10 স্কোয়ার। ওপরে এক্স, এখানে হচ্ছে 10, তার মানে কি পাওয়ার 1 মনে মনে। আচ্ছা, তাহলে এই এখানে গুণ করলে 10 পাওয়ার 2x, আর এখানে হচ্ছে কত? 10 পাওয়ার 1। তাহলে এই 10 10 বাদ চলে যায়, তাহলে আমাদের 2x equal 1 হয়, তার মানে আমাদের x equal 1 ভাগ 2। তাহলে আমাদের অ্যান্সার কি? এ নাম্বার অ্যান্সার। তাহলে কত সহজেই কিন্তু আমরা এই ম্যাথগুলো করতে পারছি। তার মানে আমাদের এখানে মূল কি টার্গেট, যে ছোট যে আছে তাকে দিয়ে এটাকে ভাগ করে আমরা ভাঙবো, এটাই হচ্ছে আমাদের মূল কাজ। ওকে ডান। এবার আমরা 4 নম্বর ম্যাথটা একটু সলভ করি। এখানে আছে 1000, এখানে আছে 10। তাইলে এই 1000 এর উপরে পাওয়ার আছে এক্স পাওয়ার 3, এখানে আছে কত? 10। 10-এর উপরে মনে মনে কত আছে? 1 আছে, তাই না? তাইলে এই 10-এর সাথে 1000কে মেলাবো। তাইলে এই 1000কে আমরা 10 দিয়ে যদি ভাগ করি 10, তাইলে কত হয়? 100 হয়। আবার 100কে যদি 10 দিয়ে ভাগ করি 10 হয়, তাহলে কয়টা 10 হলো? তিনটা 10। কয়টা 10? তিনটা 10। এই হচ্ছে আমাদের তিনটা 10, আর এখানে এক্স বাই 3। তবে এইটা ভাঙা লাগে নাই, শূন্য যদি থাকে 10, 100, 1000, তাহলে একটা টেকনিকে করা যায়। এখানে যেই কয়টা শূন্য থাকবে আপনার সেই কয়টা পাওয়ার হবে, সেই কয়টা 10 হবে। তার মানে এখানে একটা শূন্য একটা 10, এখানে তিনটা শূন্য তিনটা 10, দেখছেন? এটা একটু মনে রাখবেন। দুইটা শূন্য থাকলে কত? দুইটা 10। এর আগের অঙ্কটায় 10-এর উপর স্কোয়ার দিচ্ছি। এখন দেখেন এখানে আমাদের 10-এর উপরে কি আছে? 1 আছে, নাই মানে কি 1। তাহলে এইটাই উপরে যে গুণ হয়ে যাবে, এখানে কিন্তু এটা উপরে এটা নিচে। তাহলে এখানে কি হবে আমাদের এই 10 পাওয়ার, এই 3ও আছে উপরে এক্সও আছে উপরে, আর 3 কিন্তু নিচে। তাহলে এই 3x 3x by হচ্ছে 3, আর এখানে 10 পাওয়ার হচ্ছে 1। তাহলে দেখেন এই বেস মিলে গেল, বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের কত এখানে থাকে 3x by হচ্ছে 3 ইকুয়াল 1। এবার যদি আমরা ক্রস গুণ করি এইভাবে 3x এইভাবে গুণ আর হচ্ছে এইভাবে গুণ, 3x 3 গুণ 1 3। তাহলে আমাদের এখানে হচ্ছে x থেকে গেল এই 3 ভাগ হচ্ছে এই 3, তাহলে কত হয় 1। তাহলে আমাদের অ্যান্সার কি বি। আমরা এই 5 নম্বর ম্যাথটা সলভ করব। এখানে 3x plus 2 equal 243। এবার আমরা এখানে 3x plus 2 এটা যদি ভেঙে লিখি তাহলে 3-এর উপরে 5 দিলেই হচ্ছে, অর্থাৎ 5টা 3 গুণ করলে এটা হয়ে যায়। আপনারা প্রয়োজনে লসাগু করে নেবেন। তাহলে দেখেন এই 3 3 বাদ চলে গেল, x plus 2 equal কত 5। তাহলে এখানে আমাদের হচ্ছে কি x equal এটা মাইনাস হয়ে গেল 5 মাইনাস 2, তার মানে কত 3। এখন আমাদের ম্যাথে কি এটাই চাইছে না, ম্যাথে চাইছে এটা দেখেন x power x minus 2, তাহলে x এর ভ্যালু কত পাইছি 3, এই যে তাহলে x এর পরিবর্তে 3 বসালাম, আবার এই x এর পরিবর্তে 3 বসাবো মাইনাস 2। তার মানে এখানে x এর ভ্যালুটা এতক্ষণ যেই ম্যাথ আমরা করছি এখানে শুধু x এর ভ্যালু চেয়েছে, আর এখন কি বলছে আবার একটা নতুন মান তৈরি করতে বলছে। তাহলে x এর পরিবর্তে এই 3 বসালাম, x এর পরিবর্তে এই 3 মাইনাস 2, এখন 3 3 থেকে 2 গেলে 1, তার মানে একটা 3, তার মানে কি অ্যান্সার কত 3। 2 পাওয়ার 4y equal কত 256। তাহলে আমাদের দুইয়ের সাথে মেলাতে হবে 2 পাওয়ার 4y equal 2-র উপরে 8, অর্থাৎ 8টা 2 যদি আমরা গুণ করি, এটারে লসাগু করলেই পাবেন আপনারা যে 8টা 2 যদি গুণ করি তাহলে আমাদের কত হয় 256। তাহলে দুয়ে দুয়ে বাদ চলে যায়, 4y equal কি 8। তাহলে আমরা এখানে যদি y রেখে দেই, 8কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে কত হয় আমাদের 2 হয়। তার মানে আমাদের অ্যান্সার 2 না, অ্যান্সার 2 না, এটা আমরা y এর মান পেলাম। কিন্তু যদি এখানে বলতো y এর মান বের করতে তাহলে কিন্তু এটা অ্যান্সার হতো। এখন এখানে কি বলছে 3 পাওয়ার হচ্ছে ওয়াই, তাহলে এই 3 ওয়াই এর মান হচ্ছে কত? 2, তাহলে 3 স্কোয়ার, তার মানে কত? 9। অ্যান্সার কি? 3। তার মানে আমাদের এই এক্স ওয়াই ভ্যালু বের করে আমাদের ডান দিকে তাকাতে হবে কিসের মান চেয়েছে। এবার আমরা এই ম্যাথটা একটু সলভ করি। এখন আমাদের 4x + 1 = 32, আমাদের এই 32কে 4 আকারে ভাঙা যায় না। কিভাবে ভাঙা যায় না একটু দেখি। এখানে আমাদের কথা হচ্ছে 4 বানাবো, এই তো। তাহলে দেখেন 32কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 4 8 32, এখানে আবার 4 দিয়ে ভাগ করলাম তাহলে 2। তাহলে দেখেন প্রত্যেকগুলো কিন্তু 4 হয় নাই। যদি প্রত্যেকগুলো 4 না হয় তাহলে কিন্তু আমরা এই 4-এর মতো করে সাজাতে পারবো না। এখানে 4 হওয়ার কথা ছিল। এই ক্ষেত্রে এই যে যেটা থেকে যায় ওইটা দিয়ে আমরা ভাঙবো। থেকে গেছে কত? 2। তাহলে 32কে আমরা 2 দিয়ে যদি ভাঙি, মনে রাখবেন 4 দিয়ে যদি না মিলে তাহলে অবশ্যই আপনি 2 দিয়ে মিলাবেন। এখানে হচ্ছে 16, এটাকে 2 দিয়ে ভাঙলে 8, 8কে 2 দিয়ে ভাঙলে 4, 4কে 2 দিয়ে ভাঙলে 2। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে 2 এর উপর অর্থাৎ 2 এর উপর পাওয়ার 5 দিলে 32 হয়। তাহলে এখানে 4 কেও ভাঙতে হবে, তার মানে 2-র উপর স্কোয়ার দিলে 4 হয়, x + 1। তার মানে 4-এ 4-এ যদি না মিলে, না বানানো যায় তাহলে 2 দিয়ে বানাবো। এই 2 এটার সাথে গুণ হলো 2x, এটার সাথে এই 1 গুণ হলো, এই প্লাসের প্লাস এই 2 গুণ করলে দুজনের সাথে গুণ করতে হবে। এই স্কোয়ার 2 এটা উপরে আছে, ওর সাথে প্রথম 2x হলো প্লাস ওর সাথে 2 1 2 হলো, একজনের সাথে গুণ করলে হবে না, দুইটার সাথেই করতে হবে। 2 পাওয়ার 5, এই 2 2 বাদ দিয়ে দিলাম, বাম দিকে 2x + 2 = 5, এখানে 2x রেখে দিলাম, 5-এর কাছে যে এটা মাইনাস হয়ে গেল, এই 2x = 3, এখানে x = 3 ভাগ হচ্ছে 2। এখন x এর ভ্যালু পেয়ে গেছি আমরা। আমাদের কি চেয়েছে? আমাদের x এর ভ্যালু চেয়েছে, তার মানে 3/2। আমাদের অ্যান্সার কি? B number answer. আপনারা যদি এই ম্যাথগুলো বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা এমন নিত্য নতুন বিভিন্ন জব ম্যাথ পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে আমি ধারাবাহিকভাবে ভিডিও ছাড়লে আপনাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। আর আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকলে আমরা বলতে পারি যে আপনার ম্যাথের জন্য জব এক্সামে ততটা প্রস্তুতির দরকার, আপনারা সব কিছুই আপনারা এখান থেকে গুছিয়ে নিতে পারবেন এবং ভালো একটা স্মার্ট স্ট্রং প্রিপারেশন হবে।
Audio Jungle.